Hi everyone, কেমন আছেন সবাই? মিসেস বোস অ্যান্ড মোরের ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, এখন শুক্রবার বিকেল বিকেল মতন। আমরা আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি অফিস থেকে। আর আজকে দারুণ ওয়েদার, ফেরার সময় বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে, মাঝখানে দু এক পশলা জোরেও হলো। আর ওয়েদারটা তাতে না ঠান্ডা হয়ে গেছে। লাস্ট উইকটা তো প্রচণ্ড বৃষ্টি ছিল, আপনাদেরকে লাস্ট ব্লগে দেখিয়েছি, কিন্তু এই কালকে বৃষ্টি হয়নি আর পরশু দিনও হয়নি। তো একটু রোদ উঠলে আবার একটু গরম গরম হওয়ার চান্স থাকে, কিন্তু এই বৃষ্টিগুলো হয়ে গেলে আর ব্যাস আবার একদম ঠান্ডা ওয়েদার। কালকে আমার ব্লগ করার কথা ছিল, এবার ছাদে গিয়ে এত মন খারাপ হয়ে গেছে, এত মন খারাপ হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি মন খারাপের কারণ। চলুন বারান্দায়।
এই গাছগুলো দেখে আপনারা ভাবছেন তো যে বাহ কি সুন্দর ফুল হয়েছে, তাতে আবার মন খারাপের কি হলো? আসলে এই বগেনভেলিয়ার গাছগুলোই আছে, বাকি আমার 7খানা গাছ চুরি হয়েছে। টোটাল 14টা গাছ আমরা ছাদে দিয়ে এসেছিলাম। এবার গিয়ে দেখছি ম্যাক্সিমাম পাতাবাহারগুলো একটাও নেই। বড় বড় পাতাবাহার, ছোট পাতাবাহার এই একটাই আছে, সেটার তো প্রায় মানে দশাটাই খারাপ, জানি না বাঁচবে কি না। কিন্তু আর যে পাতাবাহারগুলো ছিল, সাকুলেন্ট ছিল, সেই সমস্ত গাছ চুরি হয়ে গেছে। এত বড় সোসাইটিতে এরকম গাছ চুরি হবে এটা আমরা এক্সপেক্টই করিনি।
এবার এই যে কটা গাছ দেখলেন এই কটা গাছই বেঁচে আছে। বগেনভেলিয়া তিনটে তার মধ্যে ভালো আছে। এবার বাকি আর যে গাছগুলো ছিল, লাল পাতার গাছটা তো দেখলেনই কি অবস্থা, অর্ধেক মরে গেছে, ওটাকে আবার আমাকে বাঁচাতে হবে। জবাটারও খুব খারাপ অবস্থা। গোলাপ গাছটা বেঁচে আছে, গোলাপ গাছটাতে কুড়িও এসেছে। এছাড়া মেজরিটি মানে 7টা গাছ আমার চুরি হয়েছে। এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে একটা আমার বড় গাছ ছিল, আগের ভিডিওগুলোতে ফার্স্ট ভিডিওটাতেও দেখতে পাবেন একটা বড় গাছ ছিল পাম ট্রি, সেটা চুরি হয়ে গেছে। একটা রাবার প্লান্ট ছিল আমার কি সুন্দর, সেইটা চুরি হয়ে গেছে। অ্যাডেনিয়াম ছিল, কত দেখিয়েছি আমি ভিডিওতে, অ্যাডেনিয়ামে কি দারুণ ডাবল ফুল হতো ওটাতে, ডাবল পেটালসের অ্যাডেনিয়াম, তো সেটাও চুরি হয়ে গেছে। আসার পর থেকে একদম টাইম হচ্ছিল না গাছগুলোকে নিয়ে আসবো, কারণ যেদিনকে নিয়ে গেছিলাম সেদিন আপনাদেরকে বলেছিলাম না যে এটা একটা বিগ টাস্ক, অতগুলো গাছকে নিয়ে যাওয়া, আর লাস্টের একটা ফ্লোর পুরো সিঁড়ি দিয়ে তুলতে হয়, তো টাইম লাগে। এবার কালকে গেছিলাম, কালকে আমি সকালে অল্প ব্লগ করেও ছিলাম, ভেবেছিলাম তারপরে করব, কিন্তু ওই গাছ দেখে এত মন খারাপ হয়ে গেছে, এত মন খারাপ হয়ে গেছে যে আর করতেই পারিনি। এত ভালো ভালো আমার গাছগুলো ছিল, কিছু করার নেই। এক্সপেক্ট করিনি আসলে যে চুরি হতে পারে, কারণ কালকেও দেখলাম যে অনেকেই রেখে গেছে, এরকম নাকি যে শুধু আমরা রেখে এসেছিলাম। এবার তারপরে দেখলাম অনেকের চুরিও হয়েছে, খবর পেলাম আগে।
কি করবো, কিছু করার নেই। প্রবলেমটা কি বলুন তো, কয়েকদিনের জন্য বেড়াতে গেলে তাও ঠিক আছে, কিন্তু যখন আমরা বাড়ি যাই এই 20 দিন 25 দিন 1 মাস 1.5 মাস, তখন যদি আমি ব্যালকনিতে রেখে যাই না, যতই জলের ব্যবস্থা করে যাই ওইটা থাকবে না। আর এখানে খুব ড্রাই ওয়েদার, তো তাড়াতাড়ি ওই জলটাও কোনো বালতি বা কিছুতে রেখে সেখান থেকে যদি ওই হয় না দড়ি বা ওই সুতুলি টাইপের কিছু দিয়ে ব্যবস্থা, অনেক ইউটিউবে আমি দেখেছি, কিন্তু ওই জলের জায়গাটাই তো ড্রাই আউট হয়ে যাবে। এবার মনে হয় না আমার থাকবে, তাই অপশানও নেই কিছু ওপরে রেখে যাওয়া ছাড়া। এখনও অবধি তো খুঁজে পাইনি আর অন্য কোনো অপশান। কিন্তু আগের বারও আমার হয়েছিল চুরি, কিন্তু একটা ছোট্ট গাছ চুরি হয়েছিল, সেটার টবটা খুব সুন্দর ছিল যদিও, কিন্তু ওটা আমার অতটা মনে হয়নি। এবারেও একটা ছোট চুরি হয়েছে, প্লাস এত বড় বড় চুরি হয়েছে, একটা খুব বড় সেরামিকের টব ছিল। এবারে মনটা সত্যিই খুব খারাপ হয়ে গেছে। এখন চলুন যাই বারান্দায়, দেখি যেগুলো বেঁচে আছে তার কিছু কাটিং করতে হবে, তাহলে যদি একটু ভালো হয় ওইটাই করি। চলুন।
কাটিংয়ের জন্য আমি এই কাটারটা ইউজ করব। অ্যামাজন থেকে কিনেছিলাম এটা, বেশ ভালো, দামও খুব একটা বেশি নয়।
প্রচণ্ড রোদ হঠাৎ করে উঠে গেল। এতক্ষণ বৃষ্টি ছিল, বৃষ্টি বৃষ্টি মেঘলা ছিল আপনাদেরকে বলছিলাম, আর এখন দেখুন ঝলমল করে রোদ উঠেছে। এই ব্যাঙ্গালোরের ওয়েদার না একদম প্রেডিক্ট করা যায় না। প্রচুর ডাল শুকিয়ে গেছে এখানে, এগুলোকে না কাটলে না এই বাড়বে না ঠিকঠাক করে। তাও এই গাছটাই দেখছি বেস্ট হয়েছে, বাইরেও অনেকটা হয়েছে লম্বা, আর ভিতরটাও বেশ ফুল হয়েছে। এই ফুলগুলো বোধহয় পরে হয়েছে জানেন তো, আগে হলে বোধহয় এগুলোও চুরি হয়ে যেত। এই বগেনভেলিয়া আমার খুব ফেভারিট গাছ। একটা ভেবেছি সাদা বগেনভেলিয়াও করব, কোথাও থেকে একটা কাটিং আনতে হবে, এনে করব। তাহলে ইয়েলো, রানি কালারের সাদা, আর এই একটা পিচি পিঙ্ক মার্কা আছে, ভাল লাগে আমার বেশ। আর এখানে মোটামুটি সারা বছর হয় বগেনভেলিয়াটা। একটু আগে ঝলমলে রোদ দেখালাম, 5 মিনিট হয়েছে পুরো মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে।
এই গাছটা আগে একবার মরে গেছিলো জানেন, মানে শুধু স্টিকগুলো ছিল, আমি সেটাকে কাটিং করে এ করে বাঁচিয়েছি। এবার আমার এত কষ্ট লাগছে না, কোথা থেকে যে শুরু করব। সব পাতা খারাপ হয়নি, কিন্তু মেজরিটি খারাপ হয়ে গেছে, জানি না এবারে ঠিক হবে কি না। ম্যাক্সিমাম পাতারই এরকম ওপরের দিকগুলো জ্বলে গেছে, ওখানগুলোই কেটে দিই, কারণ এটার জন্য পুরোটা পুরোটা পাতা তো ওরকম ছিঁড়ে দিতেও কেমন লাগছে। তো এভাবেই করি, তারপরে দেখা যাবে।
Through the stillness, the clouds drift high. Thoughts like breezes whisper by. Endless waves of a calm blue sky, where dreams take wings and learn to fly. Gentle echoes of time's embrace. Each shadow finds its
গাছ কাটা তো হয়ে গেছে, সার দিতে হবে, সেটা দেখি কাল বা পরশু একদিন দেবো, আজকে আর দেবো না। সারটা দিতে একটু টাইম লাগবে, আমাকে দেখতে হবে কি কি দেবো। যাওয়ার আগে জানেন তো ভালো করে সার দিয়ে গেছিলাম, ওই জন্য এসে দেখছি এই বগেনভেলিয়াগুলোতে ভালো ফুল হয়েছে, আর যেগুলো চুরি হয়েছে সেগুলো না জানি কতটাই ভালো হয়েছিল, কিন্তু সেটা আর দেখতেই পাবো না। হঠাৎ করে এখন প্ল্যান হয়েছে আমরা মুভি দেখতে যাচ্ছি। এখানে একেনের মুভিটা এসেছে, যেটা নতুন রিলিজ করেছে, কি নাম জানো?
বেনারসের বিভীষিকা নাকি একটা।
হ্যাঁ, ওই বেনারসের বিভীষিকা। তো ওইটা দেখতে যাচ্ছি। আমরা একটা রিস্ক নিয়েছি, আমরা টিকিট কাটিনি, because ওই কনভিনিয়েন্স ফিটা লাগে বলে টিকিট কাটিনি। গিয়েই দেখবো যা অ্যাভেলেবেল থাকবে, না থাকলে কি করব, ঘুরে চলে আসবো, সিম্পল ব্যাপার।
থাকবে থাকবে।
থাকবে আশা করছি। চলুন।
জাহাজ না গাড়ি বুঝতে পারছো? জাহাজে চড়েছো না গাড়িতে চড়েছো? কি অবস্থা রাস্তার।
জল জমেছিল না?
আর এই বর্ষাকালটা এরকমই থাকবে, তারপরে আবার একটু ঠিক করবে গণেশ পুজোর সময়, তারপরে আবার যেকে সেই। এত হেভি লোডেড গাড়ি যায় বলে না এইরকম বাবার অবস্থা হয়ে যায়। আমরা এখন আশা টিফিনস যাচ্ছি চা খেতে, চা খেয়ে তারপরে যাব সিনেমা দেখতে।
অফ রোডিং
মলের চাগুলো জঘন্য খেতে।
চলে এসেছি আমরা আশা টিফিনস। উইকেন্ডে আমরা বোধহয় সব থেকে বেশি চা খেতে আশা টিফিনসেই আসি। আর সাথে ইদানিংকালে এই বড়াটা ধরেছি। আগে এই বড়া টড়া খেতাম না, কিন্তু এখন জানেন তো থেকে থেকে এখানে অভ্যেস হয়ে গিয়ে বেশ ভালোই লাগছে। রাস্তা আজকে মোটামুটি ফাঁকা আছে, যদিও এই রোডটা ফাঁকাই থাকে। পৌঁছেই যাবো আর 5 মিনিটে। আসতে আমাদের বেশ খানিকটা দেরি হয়েছে। রাহুল চলে গেছে টিকিট কাটতে, আমি তাই গাড়ি পার্ক করে এখন দৌড়াচ্ছি। পার্কিংয়ে আজকে একদম জায়গা ছিল না। আর এই দেখুন এখানে খেলা হচ্ছে, তাই সবাই গ্যালারিতে বসে পড়েছে। আর একটা দিকে আবার দেখছি কীরকম দেখুন গেমসের অ্যারেঞ্জমেন্ট করেছে। তবে আমি খবর পেয়ে গেছি যে টিকিট পাওয়া গেছে, টিকিট বেশ ভালোই অ্যাভেলেবেল ছিল। চলুন এবার ঢুকে পড়ি। যাক, আমাদের গেসই ঠিক যে অ্যাড তো দেবেই, সুতরাং মুভি শুরু হবে না। এখন বেশ কিছুক্ষণ অ্যাড দেবে, পিভিআরে তো আরও বেশি দেয়। এটা সিনেপলিস, তাই একটু হয়তো কম দেবে। হলে মোটামুটি লোক ছিল, তবে সামনের দিকটা ফাঁকাই ছিল। একটা সেলফি তুলে নিই, তবে এই যা সেলফি তুলতে তুলতেই শুরু করে দিয়েছে।
চালু করে দিয়েছি।
কেমন লাগলো মুভিটা?
ভালো
ভালো লেগেছে আমারও বেশ।
লাইট।
হ্যাঁ, লাস্ট টাইম যে মুভিটা দেখেছিলাম, লাস্ট টাইম আমরা কোন নামটা যেন কি ছিল ওটা?
ছাওয়া।
হ্যাঁ, ওটা তো খুব ভায়োলেন্স ছিল। মুভিটা ভালো ছিল কিন্তু খুব ভায়োলেন্স ছিল। এটা অনেকদিন বাদে একটা লাইট মুডের মুভি দেখলাম।
আমরা আবার আশা টিফিনস চলে এসেছি। বাড়ি ফিরতে রাত হয়ে যাচ্ছিল, এখন আর রুটির দোকানও খোলা পাবো না, তাই জন্য এখান থেকে ডিনার করে নিয়েই বাড়ি ফিরবো। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন, খুব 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 ভালো থাকবেন।